নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কথা বলবো কলকাতা পুলিশ এসআইয়ের যে তোমার কতজন তোমরা মেন দিতে বসছো এবং তোমাদের কলকাতা পুলিশ এসআইয়ের যে তিরিশে ডিসেম্বর তোমাদের পরীক্ষা হবে, তারপর থেকে তোমরা জিজ্ঞাসা করেছো ডব্লিউবিপি এসআইয়ের তোমাদের মেন পরীক্ষা কবে হবে, তা সেটা নিয়েই বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। তোমরা ডব্লিউপি ডব্লিউপিএসসি ছাড়াও অন্যান্য সমস্ত সরকারি চাকরির অথেন্টিক আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও এবং ক্লাস মক টেস্ট তোমরা কিন্তু পাবে। তা দেখো, তোমাদের তিরিশে ডিসেম্বর কলকাতা পুলিশ এসআইয়ের মেন পরীক্ষা ছেলে মেয়ে উভয় তোমরা দেবে। তা ভয়ঙ্কর কম্পিটিশন তোমাদের কিন্তু মেনে হতে চলেছে, কারণ প্রায় সাড়ে চার হাজার ক্যান্ডিডেটকে কিন্তু এবছর পাশ করানো হয়ে মানে মাঠে তারা পাশ করেছে এবং মেন পরীক্ষায় তোমাদের বসবে, ঠিক আছে। এবং তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে প্যাটার্ন কী হবে। তো দেখো, আগের যেমন প্যাটার্ন ছিল প্যাটার্নের কোনো পরিবর্তন হবে না, একদিনেই সিঙ্গেল শিফটেই বলতে পারো, বা সে একই দিনে তোমাদের পরীক্ষা হবে, একই সময় তোমাদের যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটা হবে, ঠিক আছে। এবং ডব্লিউবিএসআই ক্ষেত্রে তোমরা আমাকে জিজ্ঞাসা করছো কবে পরীক্ষা হতে পারে। তা দেখো, আমি যতটুকু আপডেট পেয়েছি, আমি আনঅফিসিয়ালি বলছি, তোমাদের কিন্তু জানুয়ারি মাসের চার তারিখে না হলে এগারো তারিখে, এই দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে তোমাদের কিন্তু ডব্লিউবিএসআই এর পরীক্ষাটা হয়ে যেতে পারে, ঠিক আছে। তা তোমরা দেখবে সেটার নোটিশ হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবে। সমস্ত কিছু ঠিক থাকলে তোমাদের কিন্তু জানুয়ারি মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যেই তোমাদের ডব্লিউবিএসআই এর পরীক্ষাটা হয়ে যাবে। তা সেটার জন্য তোমরা খুব ভালোভাবে প্রিপারেশান নাও, কারণ আমি একটা কথা তোমাদের বলি, তোমাদের একশো পঞ্চাশ কাট অফ গেছে বা যাই কাট অফ গেছে যাই যাক না কেন, তোমাদের কিন্তু মেন পরীক্ষায় কম্পিটিশানটা হিউজ হতে চলেছে এবং তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি এই রিক্রুটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট হচ্ছে। তোমরা ডব্লিউপির মাঠও সম্পর্কে জেনে গেছো কবে হবে, তা এইগুলো তোমরা মাথায় রাখবে। যেহেতু ডব্লিউপি মানে কনস্টেবলের মাঠ তোমাদের পাঁচই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে, এরকম একটা তোমরা সব জায়গায় দেখতেই পেয়েছো। তোমাদের আমার যতদূর মনে মানে মনে হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে আমি তোমাদের বলছি, ডব্লিউবিএসআই এর মেন পরীক্ষাটা তোমাদের কিন্তু জানুয়ারি মাসের চার তারিখে করিয়ে তারা নিতে পারে। তো অবশ্যই তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা দেবে তোমাদের জন্য লাস্ট মিনিট আমি একটা ইবুক তৈরি করেছি, তোমরা সেটা নিতে পারো এককালীন দুশো টাকার বিনিময়ে। এবং তোমরা যারা W B constable sorry W B S I বা কেপিএসআই এর জন্য তোমরা আমার কাছে লাস্ট মিনিট মানে ব্যাচে যুক্ত হতে চাও, তোমরাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।